নবীর রওজা শরীফ, এটা জোরে হবে। মুসলমান বাঘের বাচ্চা, কিসের বাচ্চা? বাঘের মতো গর্জন দিতে হবে। চলো নবীর রওজা শরীফ দিদার দাও গো, জোরে জোরে দিদার দাও গো। এর ভিতরে একটা ছেলে জোরে বলছে, একটু ভোল্টেজ বাড়াও, বাড়াও একটুখানি। নবীর রওজা শরীফ দিদার দাও গো, দিদার দাও গো, ইয়া রাসূলুল্লাহ। কি হচ্ছে? এ মরা বাড়ি কান্না মতো হচ্ছে। একটু জোর করে দাও, আওয়াজ দাও। মেন গজল পরে হবে, দাঁড়াও একটুখানি, অনেক সময় গাইতে হবে গজল। বলো। এই কি সুন্দর হয়েছে ডবল। এক করছি, এটা কত বলো দিনি? কুড়ি টাকা। আচ্ছা, দাদুর নাম কি বলো দিনি? জোরে বলো। গান্ধীজি। শুধু গান্ধী না, পুরোটা বলো। মহাত্মা গান্ধী। মহাত্মা না, মহাত্মা গান্ধী। আচ্ছা, গান্ধী যদি এই দিক থেকে ওই দিকে আটটি আনলে যায়, চুল কোন দিকে উঠবে? চাপ করে। ও চুল নেই, ও আমি জানতুম নেই। চলো একসঙ্গে হবে ইনশাল্লাহ। নবীর রওজা শরীফ দিদার দাও গো। আরো জোরে হবে, আওয়াজ হচ্ছে না। গজল কিন্তু গাইবো না, গজল কিন্তু গাইবো না, বাড়ি যাবো, আমার হ্যাপি রাত। চলো নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা,
দিদার দাও গো শাহে মদিনা।
আরশের মেঘমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলি বালা, কত শান কত মান মোর কমলি বালা। আরশের মেঘমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলি বালা, কত শান কত মান মোর কমলি বালা। ও গো মদিনা বালা, ও গো মদিনা বালা, ও গো মদিনা বালা, করো করুণা, ও গো মদিনা বালা, করো করুণা, দিদার দাও গো
শাহে মদিনা,
দিদার দাও গো দিদার দাও গো দিদার দাও গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
শাহে মদিনা,
নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা,
দিদার দাও গো শাহে মদিনা।
জালি মুবারক দেখিলে গে এক নজর, নুগুরে গে তেগে ঝলমল করবে ভিতর, নুগুরে তেগে ঝলমল করবে ভিতর। জালি মুবারক দেখিলে গে এক নজর, নুগুরে গে তেগে ঝলমল করবে ভিতর, নুগুরে গে তে ঝলমল করবে ভিতর। ওগো গফুর রহিম, ওগো গফুর রহিম কাছে ডাকো না, ওগো গফুর রহিম কাছে ডাকো না। দিদার দাও গো, দিদার দাও গো, আরো জোরে দিদার দাও গো ইয়া রাসূলুল্লাহ।
একজন টাকা পাবে, আমি দেখতে পাচ্ছি সেই লোকটা। এখনো চান্স আছে, এখনো স্লিপ খাওয়ার ভয় আছে, দেখি স্লিপকে অন্যদিক যাই কি। চলো
ইয়া রাসূলুল্লাহ।
এই এই যে একটা কুলু দিয়েছে, এতে কাজ হয়েছে, ওতে অন্য জায়গায় যাবে, আমি নেবো। চলো
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ।
ওই বাচ্চাটা না সামনে সাদা, হ্যাঁ চলে চলে, চেপে দাও শিগগির আয় কজি, তাড়াতাড়ি আয়। হ্যাঁ গজল আমি জাস্ট একটুখানি মানুষকে বোঝাচ্ছি যে গজল হবে আজকে এখানে, সন্ধ্যের পরে মেন গজল শুরু হবে, তারপর অনেক শিল্পী আছে। চলো এখন যে নাম কি?
সেলিম।
সেলিম মন্ডল তরফদার কি বিবি কি খাতুন বল?
সেলিম মল্লিক।
মল্লিক, উরি বাপরে বাপ, মল্লিক, মল্লিক গোষ্ঠী এরা একদম ফাটিয়ে দিয়েছে। আচ্ছা তোমরা চুপ করো, এক এ একা সিঙ্গেলে বলবে, হবে ইনশাল্লাহ। হ্যাঁ নবীর রওজা শরীফ তুমি বলবে দেখে মন ভরে না। হ্যাঁ
নবীর রওজা শরীফ
দেখে মন না।
ওখানে জোরে বলছিল, এখানে এসে দেখি বাপরে বাপ, দেড় টাকা পাঁচশি খাচ্ছে ভেতরে। আচ্ছা রাগ করেছো আমার উপরে? বিমল টিমল খাচ্ছ না তো? খবরদার, দিলবাগ বিমল খাওয়া যাবে, দন্ত না করে, জোরে দন্ত না করে। হ্যাঁ এখন বলতে একটুখানি বড় হলি বাবারে, যারা সেলাই কাজ করে তাদের খাওয়ার স্টাইল দেখলি উরে বাপরে বাপ। ওই দিলবাগ বিমল ছোটবেলায় খাবে, আর বিয়ে হওয়ার সময় দাঁতগুলো ঝিঙের দানা পটলের দানা মতো হয়ে যায়। আর যখন মেয়ের বাড়ির থেকে দেখতে আসে বাথরুম করে আইসিতে দাঁত মাজে, কারণ দাঁত দাঁতের অবস্থা খারাপ তো। খবরদার, একটুখানি পরে ভিটামিন শুরু হবে। এরে কুড়ি টাকা দিলাম, এ জোরে বলেছে। তোমরা রাগ করেছো বাবা? এক বলছি যদি রাগ করে হলুদ বোট কিনবি, সবার একটা করে দিবি। হ্যাঁ যা বস, চলো।